যাদবপুর ফুটবল টিমের হয়ে প্রথম শট, গোলে রয়েছে শুভদা।
আমাদের খেলা পরিচালনা করতে অসুবিধা হচ্ছে। আমাদের ভলেন্টিয়ার
প্রথম শট এবং বারে লেগে কিন্তু গোলটা হলো।
ভাইদের,
শটে মেহরাজ, গোলে রয়েছে অর্ঘ। প্রথম শট এবং সেভ করে দিয়েছে। গোলে রয়েছে শুভদা। আর দলের হয়ে দ্বিতীয় শট যাদবপুর ফুটবল টিমের এবং সেভ করে দিয়েছে শুভদা। শটে তৌফিক, আর দলের হয়ে উইনিং শেষ শট এবং সেভ হয়ে গিয়েও গোল হয়ে গেল। টস হলো। যাদবপুর ফুটবল টিম সেমিফাইনালে প্রবেশ করলো কিন্তু যাদবপুর ফুটবল টিম। এদিকে রয়েছে রামপুর সংস্কৃতি সংঘ ফুটবল টিম। দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ শেষ হয়েছিল গোল শূন্য অবস্থায়, এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফল নির্ণয় হতে চলেছে। ওর দিকে রয়েছে যাদবপুর ফুটবল টিম। গোল শূন্য অবস্থায় খেলা শেষ হয়েছিল দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ, এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফল নির্ণয় হতে চলেছে। যে দল জিতবে সরাসরি পৌঁছে যাবে সেমিফাইনাল ম্যাচে। যাদবপুর ফুটবল টিমের হয়ে প্রথম শট,
দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা একটু মাঠের লাইনের বাইরে দাঁড়ান, আমাদের খেলা পরিচালনা করতে অসুবিধা হচ্ছে।
যাদবপুর ফুটবল টিমের হয়ে প্রথম শট, গোলে রয়েছে শুভদা।
আমাদের ভলেন্টিয়ার
প্রথম শট এবং বারে লেগে কিন্তু গোলটা হলো, বারে লেগে কিন্তু গোলটা হয়েছে।
ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা মাঠটিকে খেলার উপযোগী করে রাখুন। কি গোল হলো? গোল হয়েছে।
শটে আসছে মেহরাজ, মেহরাজ শটে আসছে কিন্তু।
দর্শকদের বলছি, আপনারা মাঠের মধ্যে প্রবেশ করবেন না। গোলটা কে দিল?
আর রামপুর সংস্কৃতি সংঘের হয়ে প্রথম শট, শটে মেহরাজ, গোলে রয়েছে অর্ঘ। রামপুর সংস্কৃতি সংঘের প্রথম শট, শটে মেহরাজ, গোলে রয়েছে অর্ঘ। প্রথম শট এবং সেভ করে দিয়েছে, সেভ করে দিয়েছে কিন্তু অর্ঘ।
দারুণ সেভ।
মেহরাজের প্রথম শট কিন্তু সেভ করে দিয়েছে অর্ঘ। এই দ্বিতীয় শট,
তুমি দেখো, দেখিয়েছি, দেখো, তোমায় দেখতে হবে। তুমি ফোনটা খুলে দেখো, তোমাকে দেখতে হবে।
আর দলের হয়ে দ্বিতীয় শট যাদবপুর ফুটবল টিমের, গোলে রয়েছে শুভদা। আর দলের হয়ে দ্বিতীয় শট যাদবপুর ফুটবল টিমের এবং সেভ করে দিয়েছে শুভদা। শুভদা সেভ করে দিল কিন্তু দ্বিতীয় শট। আর দুটো দলেরই কিন্তু একটি একটি করে সেভ হয়ে গেল। রামপুর সংস্কৃতি সংঘের তৃতীয় শট, শটে হাসান দা, গোলে রয়েছে অর্ঘ। অর্ঘ কিন্তু ফার্স্ট শটটা কিন্তু ভালো সেভ করে দিয়েছে। দলের হয়ে রামপুর সংস্কৃতি সংঘের হয়ে দ্বিতীয় শট, শটে হাসান, গোলে রয়েছে অর্ঘ। দলের হয়ে দ্বিতীয় শট এবং গোল, গোল করলো হাসান। চলছে কিন্তু দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। টাইব্রেকারে তিনটে করে শট হবে কিন্তু। শেষ শট যাদবপুর ফুটবল টিমের শেষ শট, 3 নম্বর শট, আর গোলে রয়েছে শুভদা। যাদবপুর ফুটবল টিমের 3 নম্বর শট, গোলে রয়েছে গোলকিপার শুভদা। আর শেষ শট যাদবপুর ফুটবল টিমের এবং গোল, গোল করলো। প্রচুর দর্শক কিন্তু মাঠে ঢুকে গেছে আর টাইব্রেকার শুট আউট দেখার জন্য প্রচুর দর্শক ঢুকে গেছে। আর শটে আসছে তৌফিক, তৌফিক শটে এসছে কিন্তু শেষ শট রামপুর সংস্কৃতি সংঘের হয়ে। শটে তৌফিক, গোলে রয়েছে অর্ঘ। দুটো দলেরই কিন্তু একটি একটি করে সেভ হয়েছে। আর শেষ শট রামপুর সংস্কৃতি সংঘের হয়ে, শটে তৌফিক, গোলে রয়েছে গোলকিপার অর্ঘ। আর যদি তৌফিক গোল করে খেলা কিন্তু টসে চলে যাবে, আর যদি অর্ঘ সেভ করে দেয় তাহলে কিন্তু যাদবপুর ফুটবল টিম জিতে যাবে। দলের হয়ে শেষ শট, শটে তৌফিক, আর দলের হয়ে উইনিং শেষ শট এবং সেভ হয়ে গিয়েও গোল হয়ে গেল, সেভ হয়ে গিয়েও গোল হয়ে গেল। খেলা কিন্তু টসে চলে গেল, এখন টসের মাধ্যমে নিষ্পত্তি হবে।
রামপুর সংস্কৃতি সংঘ দলই তাদের গোলের ফলাফল 2-2।
এদিকে যাদবপুর ফুটবল টিম তারা নিজেদের মধ্যে প্রতিশ্রুতি নিয়ে নিল।
যে দুজনের মধ্যে যে হাত দেবে সে জিতলেও হেরে যাবে। আমি ক্লিয়ার? ক্লিয়ার হলো?
টাইব্রেকারে তিনটে করে শট হয়েছিল, দুটো টিমই কিন্তু দুটো করে গোল করেছে। এখন টসের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে।
হোটেল নিচে তোর কোনো অসুবিধা আছে?
তৌফিক হেড নিয়েছে, তৌফিক হেড নিয়েছে, তৌফিক হেড নিয়েছে।
টেলো হেড।
এদিকে নিয়েছে টেল নিয়েছে রাজেশ।
হয়ে গেল, চলে যা, চলে যা, চলে যা।
আর টাইব্রেকারে তিনটে করে শট হয়েছিল, দুটো টিমই দুটো করে গোল করেছে। এখন টসের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে। যে টিম জিতবে সরাসরি পৌঁছে যাবে কিন্তু সেমিফাইনাল ম্যাচে। টস হলো কিন্তু যাদবপুর ফুটবল টিম। আর সেমিফাইনালে প্রবেশ করলো কিন্তু যাদবপুর ফুটবল টিম। আর সেমিফাইনালে প্রবেশ করলো কিন্তু যাদবপুর ফুটবল টিম। আর সেমিফাইনালে প্রবেশ করলো যাদবপুর ফুটবল টিম। অর্ঘ হয়েছে man of the match, man of the match হয়েছে কিন্তু অর্ঘ।